দয়া আর করুণা করে কেউ আমার সাথে মিশুক আমি চাই না।
আমিও।
ধ্রুব, তুমি যে রিকোয়েস্টটা করেছো সেটা আমি রাখতে পারছি না, সরি।
খুশি, প্লিজ, আমরা তো অ্যাটলিস্ট ফ্রেন্ডস হতে পারি, তাই না?
হ্যাঁ।
নাকি আমি তারও যোগ্য না?
আমি কি তোমাকে বলেছি এরকম কিছু? তো অপারেশনটা করে কি হবে আমাকে বলো? আমার চোখ ঠিক হয়ে যাবে, আমি আবারও চোখে দেখতে পাবো আগের মতো। এই তো না বুঝতেছো না ব্যাপারগুলো। আমি না এই ব্যাপারে তোমার সাথে কথাই বলতে চাই না ধ্রুব, প্লিজ।
হুম, অনেক দোষের কথা বলে ফেলছি তো। এক কাজ করো, আমার কেস করে দাও, থানা চেনো না, আমি নিয়ে যাবো সাথে করে। তুমি না নিজে নিজে অনেক কথা বলো, বুঝছো? মনে হয় তোমার নিজের সাথে কথা বলার আগে খালামুনির সাথে একটু কথা বলাটা দরকার ছিল। তোমার খালামুনি তোমাকে দেখেছে না ছোটবেলা থেকে, তাকেও তো একটা সময় তোমার দেখতে হবে। কিভাবে দেখবে? এইভাবে তোমার সুস্থ হতে হবে না?
জীবনটা কেমন যেন ধ্রুব, মাঝে মাঝে না খুব কষ্ট হয়।
আমাদের যখন খুব কষ্ট হয় তখন আমাদের মনটা ভারী হয়ে যায়, কালো মেঘের মতো মনে কষ্ট জমতে থাকে, জমতে থাকে, জমতে। মেঘ যখন অনেক ভারী হয়ে যায় তখন কি হয়ে যায়? প্রচুর কান্না করা উচিত। হাউমাউ করে ততক্ষণ পর্যন্ত কাঁদে যতক্ষণ না পর্যন্ত মন হালকা হয়। কে বলেছে আমি তোমাকে ভালোবাসি? আমি তোমাকে করুণা করি, আমি তোমাকে দয়া করি। করুণা বলছো? হ্যাঁ
সবসময় ফাইজলামি।
ঠিক আছে, ওই অপারেশন তোমাকে করতে গেল।
হাই,
কি ব্যাপার পড়শি, হঠাৎ করে এত জরুরি ফোন দিয়ে এখানে ডাকলে যে?
তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে আমার।
আহ, ঠিক আছে, তাহলে তোমরা কথা বলো, আমি টাটা।
না না, তোমাদের দুজনের সাথে আলাপ আছে, বসো।
কি কথা?
ধ্রুবর ব্যাপারটাকে আমাকে খুলে বলো।
ধ্রুবর ব্যাপার কেন? ও কি করছে? ও এখনো ফেরে নাই?
গত তিন দিন ধরে ওর কোনো খোঁজ নেই, আমার সাথে দেখা করতে আসে নাই। আমি ওকে ফোন করলাম, ও ফোন রিসিভ করো না, সকাল থেকে ফোন বন্ধ পাচ্ছি আমি। ও কোথায়? এটা নয় মানে ও কোথায় গেছে?
ফিরে নাই বলতে ও আসলে বাড়ি গেছিল, গতকালকে রাত্রে ওর ফেরার কথা।
এই সময় বাড়িতে কেন?
ওর একটা জরুরি কাজ ছিল তাই বাড়িতে গেছে, আমাদেরকে বলেই গেছে।
আমার যেন মনে হচ্ছে তোমরা আমার কাছে কিছু লুকাচ্ছ।
না, কিচ্ছু লুকাচ্ছি না, কিচ্ছু লুকাচ্ছি না।
ধ্রুব কি আমাকে ভালোবাসে?
তুই তুই আরে তুই এখানে, এটা বলতেছিলাম আর কি।
আমি নজর লাগাই দিব কিন্তু। তুই কি প্রেম করতেছিস না?
করতেছে কি এই জায়গায়? আরে না রে ভাই, আমি ওর সাথে ওর সাথে আমি প্রেম করবো তো তোর মাথায় ঢুকাচ্ছি এগুলা। তুই আমার পিছে ঘুরে, বিশ্বাস কর, আমার দশটা মাইয়া আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি, মাইয়াটিরে ব্লক মেরা দিছে নগদের উপরে। আমি চাইলেই অনেক কিছু করতে পারতাম, কিন্তু কই নাই আর কি, ফ্রেন্ড তো।
কি বললা? হ্যাঁ, আমি তোমার পেছনে ঘুরি তাই না? আমার সাথে কোনো প্রেম নাই, ওকে, কোনো সমস্যা নেই। কেউ যেন রাতের এগারোটা বাজে আমার ফোন ওয়েটিং পাইলে সে যেন আমাকে ওই ইমোশনাল টেক্সট গুলো না করে, আর সাথে না জিজ্ঞাসা করে হাই হ্যালো what is. আচ্ছা এই যে ধ্রুব, তুমি এখানে না সময় নষ্ট করে কোনো লাভ নেই, সরাসরি গিয়ে কথা বললেই তো হয় না? সেটা তো পারবা না, পারবা শুধু দূর থেকে ছবি তুলতে আর ভিডিও করতে। আচ্ছা তোমার এই ছবি তোলা ভিডিও করা কি শিখাইছে? হ্যাঁ, সে তোমাকে ভালোবাসাটা শিখাইতে পারে না
আরে বাবা, প্রেম করতে লাগে পরিচয়টা তো থাকতে হবে, তাই না? হ্যাঁ, এটা জাস্ট জানি, আর কিছুই জানি না যে কি বলবো।
কেন? আমি তো তোমাকে নাম, ডিপার্টমেন্ট সবই বলেছি, আর কি বলবো?
বাসার অ্যাড্রেস, পছন্দের রং, কি খেতে ভালোবাসে, কোন গল্প পড়তে ভালোবাসে, ভালোবাসে কি বাসে না, পছন্দের সিনেমা কোনটা, কনভিন্স করতে হবে না? আমি একটা ভালো বুদ্ধি দিই, মানে তোমরা আগে যে ওর সাথে একটা গুড বন্ডিং করো, বুঝছো, ফ্রেন্ডশিপ করো, সব ইনফরমেশন নাও, সব আমাকে জানাও, তারপরে আমার সাথে পরিচয় করে দাও। কি বলিস?
আমার কাছে তো সেই লাগছে কি বন্ধু আমার নায়ক প্রেম করতেছে আর সবকিছু আমাদের করতে হইতেছে, সব কাজ করব। আমার আদিম প্রথা, বিনিময় প্রথার তো লাগবে।
সাত দিনের প্যাকেজ, সাত দিন রাত এগারোটার পরে ফোন ওয়েটিং থাকবে না, সেটার দায়িত্ব আমি নিলাম। হুম, তোর ডেটের টাকাটা আমি দিয়ে দেবো সাত দিন।
Okay, thank you.
কাকা কি করতেছো? তোমার বাবা কই?
বাবা বাড়িতে ভাত খেতে গেছে।
ভাত খেতে চলে গেছে? তুমি ভাত খাবো না?
না।
হুম, ভাত খাবো না? ভাত খাও না, ডায়েট করতেছো? আচ্ছা, ওই যে তুমি একটা চা খাওয়াইছিলে না আমার স্পেশাল? হ্যাঁ, চা খাও।
বন্ধু আজকে এত খুশি কেন?
প্রেমে বসতি বন্ধু।
থাকো খুশি থাকো, কয়দিন পরে আর খুশি থাকবা না।
কত টাকা হয়েছে তোমার?
টাকা লাগবো না, এই টাকা দিয়া পরে তোমার কামে লাগবো।
প্রেমে আছি তো জন্য এই কথাটা ভালো লাগছে, নাহলে লাগতো না, বুঝছো? যাও যাও।
বন্ধুরে এমনি বাগাই দিলি।
কিসের বন্ধু? শত্রু।
অবস্থা অবস্থা ভালো, একটু ইনজুরি হয়েছে, ডক্টর বলেছে ঠিক হয়ে যাবে।
ঠিক ঠিক আছে, যাই দেখি কি হয়েছে।
আরে তুই কোথায় যাচ্ছিস? তোর ভেতরে যাওয়ার দরকার নেই, তুই এখানেই দাঁড়া।
একবার একবার জাস্ট কথা বলবো না, দূর থেকে একটু দেখে আসি প্লিজ।
বললাম না তুই এখানেই দাঁড়া।
কেন ডক্টর দেখতে দেবে না? হ্যাঁ ভাইয়া, ভিতরে যাওয়া যাবে না? হ্যাঁ যা যাবে তো বলতেছো, তবে একটু যাই একবার।
আরে তুই পরে যা, আগে আমার কথা শোন।
কি
ওর ডান সাইডে না, আরে বাবা আমাকে কথা বলতে দে।
ফেটে গেছে?
ওনার ডান পাশের চোখটা নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে এই কথা বলছো যে?
আসলেই তো দেখো, জীবন কি অদ্ভুত, নিয়তি, সম্পর্ক, সবকিছুই
কি ব্যাপার, হঠাৎ করে এগুলো নিয়ে গবেষণা শুরু করলে নাকি পৌষি?
গবেষণা করছে। কিন্তু এই যে তুমি, তোমাকে এর আগে আমি শুধু চিনতাম না, জানলেও এমনিতে চেনা পরিচয় ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট জীবনে এলো আর তুমি আমার কত ভালো বন্ধু হয়ে গেলে। আর শুধু তুমি কেন, সজীব, তোমরা ওই সময় আমার জন্য যা যা করেছো, আমি না সারা জীবন তোমাদের কাছে ঋণী থাকবো।
মাত্রই বললে বন্ধু, আবার বলছো রিনিও করেছি। না, তোমার এই কথাটা মানতে পারলাম না।
এই জন্য তোমাদেরকে thank you বলা আমি বন্ধ করে দিয়েছি।
Very good.
Hello, what is, কি অবস্থা ভাই?
এই তো, হাই,
আচ্ছা, পরিচয় করে দিই, ও পৌষি আর আমার ফ্রেন্ড ধ্রুব।
কৌশিক, সুন্দর নাম।
thank you. Dhruba সুন্দর। হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম ম্যাম, ডেলিভারি ম্যান বলছি। আপনার একটা পার্সেল ছিল।
পার্সেল? না, আমি তো কিছু অর্ডার করিনি, আপনার মনে হয় ভুল হচ্ছে।
আপনার নাম কি কৌশিক?
জি।
তো কোনো ভুল হচ্ছে না, পার্সেল আপনারই।
পার্সেলটা কি বলেন তো?
এক বক্স হাসি।
হাসি? আপনি কে বলেন তো?
এখনো চিনতে পারেননি? আমি ধ্রুব।
আচ্ছা হ্যাঁ, এখন চিনতে পেরেছি।
বলছি না ফোন দিয়েছিলাম নাকি বিরক্ত হচ্ছ?
না না না, একদমই না, সমস্যা নেই।
তাহলে কখন ফোন দিলে বিরক্ত হতো?
তুমি কি সবসময় এইভাবেই কথা বলো নাকি?
যার সাথে কথা বলছি, যার সাথে কথা বলতে ইচ্ছে করে তার সাথে এভাবে বলি।
কে কি হয়েছে, কাঁদছিস কেন?
কই কিছু না তো।
তো বলা যায় না, বল, দেখবি একটু হালকা লাগবে।
মানে অপারেশনের পর থেকে ধ্রুবর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না।
বলিস, ছেলেটা তোকে অনেক ভালোবাসে পৌষি। আমার মনে হয় তোকে সারা জীবন আগলে রাখার মতো ছেলে।
তোমার এত কিছু কিভাবে মনে হলো? তোমার সাথে তোর কখনো দেখা হয়নি, তুমি শুধু ওর নাম জানতে, তাহলে এত কিছু
ধ্রুব একদিন বাসায় এসেছিল, তোকে বলতে নিষেধ করেছিল।
মানে কবে? খালামণি প্লিজ আমাকে বলো। বলেছো?
আমি ওকে প্রমিস করেছি।
আমার জীবনে থেকে কি তোমার প্রমিসটা বড় হয়ে গেল?
শুন তাহলে, ও এসেছিল দুটো কথা বলতে। তোর চিকিৎসার সকল খরচ ও বহন করবে এবং ওর নাম যাতে আমি তোর কাছে না বলি, আমার নাম বলতে।
কি বলতেছো তুমি? ধ্রুব এত কিছু কেন করেছে জানো তুমি?
হ্যাঁ জানি।
আচ্ছা ডক্টর, ধ্রুব কি আপনার রিলেটিভ বা পরিচিত?
না, তবে ডাক্তার আর পেশেন্টের মধ্যে তো একটা সম্পর্ক থাকেই, তাই না?
আমার চোখ যে আমাকে দিয়েছে, আমি তার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই।
কেন, ধ্রুব তোমাকে কিছু জানায়নি এখনো?
না, ধ্রুব কোন ব্যাপারে জানাবে?
চোখটা আর কেউ নয়, ধ্রুবই দিয়েছে।
কি?
কি অবস্থা তোমার?
ভালো।
হ্যাঁ, ভালো আছো? ওই যে আমার বন্ধু, মানে তোমার বন্ধু, হ্যাঁ, ওকে দেখছো? হ্যাঁ, কোথায় ও?
এ- এক মিনিট।
আমার যখন মন অনেক ভালো থাকে আমি এখানে আসি, যখন কোনো স্পেশাল ডে থাকে আমি এখানে আসি, মন খারাপ থাকলেও এখানে আসি। অনেকগুলো গাছ আছে তো, আমার তো ছোট ছোট মানুষ, আমি এসে গাছগুলো জড়িয়ে ধরি। কারণ আমার মনের কষ্টটা গাছে চলে যায়, গাছ শিকড় দিয়ে সেটা মাটিতে দিয়ে দেয়, মাটি সেটা পৃথিবীকে দিয়ে দেয়। এত বড় পৃথিবী আমার এতটুকু কষ্ট টেরও পায় না। না, কোন কালারটা বেশি পছন্দ করো?
এরকম সানগ্লাস যার চোখে থাকে তার সবকিছুই কালো লাগে ধ্রুব।
অবশ্যই ছোট কেউ নেই, সানগ্লাসটা খুলে ফেলো।
ধ্রুব, এই ব্যাপারটা আমি ফান একদম পছন্দ করবো না।
ফান করছি না, আমি সিরিয়াস, তুমি খোলো।
আমি সানগ্লাস খুলবো না।
Let me help you. বসে কথা দিচ্ছি, সানগ্লাস আমি খোলা ছাড়বো।
এটা তোমার, এটা এটা আমার, এই কপালটা আমার, এই নাকটা, এই পুরো মানুষটা আমার। তুমি চলে যেতে চাও, তোমারটা নিয়ে চলে যাও।